যে চিন্তা ভাবনা, এগুলো যে লেখার মাধ্যমে আসবে, এরপর এটাকে আমি প্রকাশিত করে পাঠকের হাতে তুলে দেব। এই যে নতুন বইয়ের একটা ঘ্রাণ, এটার আনন্দটা, স্পর্শটাই অন্যরকম। তো আমার প্রকাশনী থেকে অনেক বড় বড় লেখকের বই প্রকাশিত হয়েছে। এর মধ্যে কথাসাহিত্যিক সেলিনা হোসেন, কথাসাহিত্যিক আনোয়ারা সৈয়দ হক সহ আরও অনেক বড় লেখকের বইও এসেছে এবং নতুন লেখক যারা, এরাও আসবেন পরবর্তীতে আমার প্রকাশনীতে এবং আসছেন নিয়মিত। আমি প্রকাশ প্রকাশ করে যাচ্ছি বই। আমার বইয়ের পাশাপাশি অন্যান্য অনেক ভালো ভালো প্রোডাকশন, এবং আমার বইয়ের প্রোডাকশনগুলো অনেক ভালো, প্রচ্ছদ ভালো, ভেতরে কন্টেন্টও ভালো, কন্টেন্টগুলো আমি কিন্তু সংগ্রহ করি। এগুলো আমি খুব সূক্ষ্মভাবে এটাকে প্রকাশ করার চেষ্টা করি। একের পর এক কার্যক্রম থাকে, বই এডিট করা এবং সর্বোচ্চ এডিটিংয়ের ব্যবস্থা আমি করি যাতে ভুল বই প্রকাশিত না হয়। এডিটের পর সেটা ইয়েতে যাবে, ট্রেসিংয়ে যাবে, তারপরে এটার প্লেট হবে, এরপর বই প্রকাশিত হবে। এই যে ধাপগুলো অতিক্রম করে, এর সঙ্গে আমার অনেকগুলো লোকের সঙ্গে মানে আমার প্রকাশনী জড়িত, যার জন্য এটাও আমি খুব উপভোগ করি। এবং যারা আমার সঙ্গে কাজ করে বইমেলায়, ওদের সঙ্গে আমার একটি ভালো সুসম্পর্ক আছে। অনেকগুলো মানুষের সঙ্গে কাজ করে এবং এটা একটি শিল্প, এত সুন্দর একটি শিল্প যে এখানে মনে হয় এখানে চারশো পাঁচশো তিনশো পৃষ্ঠার বই, কিন্তু এই বই তৈরি করতে গিয়ে যে কতগুলো মানুষের কতদিন যাবৎ যে তাকে পরিশ্রমের মধ্য দিয়ে এগোতে হয়, সবার পরিশ্রম এখানে সমানভাবে, কারোর চেয়ে কেউ কম না। তো প্রকাশনা শিল্পটা একটি বড় রকমের খুব সুন্দর একটি শিল্প এবং এই শিল্পটা বেঁচে থাকুক সবার মাঝে, মানুষের মাঝে, এবং এটা আরও উত্তরোত্তর উন্নতি ঘটুক, এটাই আমি চাই আমার জুই প্রকাশনীর জন্য। আপনারা সবাই দোয়া করবেন, শুভকামনা রইল।
একজন প্রাজ্ঞ লেখক সব বয়সীদের কথাই ভাবেন, জুলফিয়াও ভাবেন। বৈষম্যহীন সমাজ এবং সুন্দর আগামী সবাইকে নিয়ে, নতুনদের জন্য, প্রজন্মের জন্য আপনি লিখতে থাকুন জুলফিয়া, টিকে থাকুন কালের সাক্ষী হয়ে, টিকে থাকুন কালের বিচারে।